পুকুর ধারের পরিত্যক্ত যে জমিটি পড়েছিল সেখানে আমি মরিচের জন্য রেডি করেছিলাম। সেই জমিটি তে আজকে মরিচের চারা মরিচের চারা লাগিয়ে দেওয়া হলো। এই যে সমান করে লাগিয়ে দেওয়া হয়েছে। অল্প চারা এসেছিল, আর বাকি বেশি চারাটা আমরা ওদিকে লাগিয়ে ফেলেছি, যেটা কানসাট শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, আর এটা হলো গোমস্তাপুর এলাকায়। তো কিছুটা ডিস্টার্ব হচ্ছে এখানে, মাটিগুলো খুবই শক্ত, এ কারণে সাইডে দেওয়া সম্ভব হয়নি, মাটি দেওয়া সম্ভব হয়নি। তো অচিরেই এই ব্যবস্থাটা হবে আশা রাখি। তো এটা লাগানো হয়েছে, কিছুটা ত্রুটি আছে, এটা অচিরেই এই ত্রুটি মুক্ত করে ফেলা হবে। বাতাস জোরে জোরে বইছে আজকে, সাইডে মাটি চাপা দেওয়া দরকার, সে কাজটা হয়ে ওঠেনি। কিছুক্ষণ আগে লাগিয়ে আমরা অন্য একটা জায়গায় চলে গেলাম। তো এই মরিচ লাগানো আছে, মরিচ লাগানো আছে এক হাত অন্তর অন্তর। আগে এটা তৈরি করার সিস্টেমটা আমি ভিডিওতে জানাইছি। আর এক হাত এক হাত অন্তর অন্তর যে ফুটা, সে ফুটা করে দিয়ে সেই ফুটাতে একটু পানি সেচন করে সেখানে আমরা গাছ লাগিয়ে দিয়েছি। কিন্তু এই পলিথিনটা উঠে যাচ্ছে, তো এই পলিথিন যাতে না উঠে সেই ব্যবস্থাটা কিছুক্ষণ পরে করা হবে। এই গাছগুলো যেন ফ্রি থাকে, ঢেকে না থাকে। তো এই সিস্টেমটা আপনাদের জানানো হলো, এর উপকারিতা সম্বন্ধে এর আগে আপনাদের আমি জানাইছি। আর আগামীতে ইনশাল্লাহ আমি এই বাকি গাছ, মরিচ গাছগুলো লাগিয়ে নিয়ে এর কি পর্যায়ে যাচ্ছে, এগুলো হাইব্রিড জাতের মরিচ, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, বিখ্যাত একটি বাংলাদেশের উদ্ভাবন বাংলাদেশ মরিচ, এর জন্য এটি বেশ ভালো ফলদায়ক হিসেবে হয়ে প্রমাণিত হয়েছে কয়েক বছর ধরে।
তো এগুলা হবে ইনশাল্লাহ। আশা করতে হয়, জিনিস করতে হয়, কি করা লাগবে তখন করতে হবে, যেটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।